আসসালামু আলাইকুম। আজ দেখাবো একটি কামিজের কিভাবে সঠিক মাপ নিলে পেটের মাপটি আপনি নিতে পারবেন, আর সঠিক মাপ নেওয়ার কারণে আপনি কামিজটি খুব ফিটিং যেভাবে বানাতে চান সেভাবে বানাতে পারবেন খুব সহজে। তো চলুন তাহলে দেখে নিই। তো এখানে প্রথমে কাপড়টা নিয়েছি আর আমি ভাঁজ করে নিয়েছি। তো এখানে বহরটা বেশি বলে আমি এক পাশ একটু বাড়তি রেখে দিয়েছি, আর এখানে আমি এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়েছি। আমি এখান থেকে আমার বাদ দিতে হবে। আর আজকে আমি কাটিংটা করব, তো হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাদ দিয়ে আমি সেটা দিব না, না দিয়ে আমি নিচে সাত ইঞ্চি দিব। তো আমি সাতকে তিন ভাগে ভাগ করব। তো প্রথমে সাত দেবো, সাত দুনো চোদ্দো, তিন সাথে একুশ। তো আমি একুশ পর্যন্ত দাগ দিব, আর একুশ হবে আমার কোমরের মাপ। সাধারণত কামিজে কিন্তু মানুষ একুশ কিংবা সাড়ে বিশ দিয়ে থাকে, আর এটা দিলে কিন্তু ঠিক হয়। তো আমি যার জন্য বানাবো তার একুশই পারফেক্ট, এজন্য আমি একুশটাই দিব। আর এখানে সাত দিয়ে তিন ভাগ করে নেবেন। তিন ভাগ করলে আপনার এখানে চারটা দাগ হচ্ছে, আপনি সঠিকভাবে মাপটি নিতে পারবেন। আর আলাদা করে আপনার হাফ ইঞ্চি বাড়তি রাখার কোনো প্রয়োজন নেই। তো আমি উপর থেকে আমি সাত ইঞ্চি নিয়েছি, তো কাঁধ কাঁধটা আমি সাত ইঞ্চি নিয়েছি। তো চাইলে আপনি সাড়ে ছয়, তবে সাত নিলেই বেশি ভালো হবে, তো সাড়ে ছয় নিলেও হবে। আর নিচে যে সাত ইঞ্চি দাগ দিয়েছি সেখান থেকে লম্বাটা দাগ দিয়েছি। আর গলার মাপটি নিব আমি আড়াই ইঞ্চি থেকে দুই সুতা বেশি। তো আড়াই ইঞ্চি নিলে ঠিক হবে। তো আমি গলাটা একটু বড় দেবো, তার জন্য দুই সুতা বেশি নিয়েছি। আর এখান থেকে হাফ ইঞ্চি দাগ দিয়েছি। তো একটু কোনা হয়ে কাটতে হবে যাতে আপনার কাঁধ থেকে কামিজটি সরে না যায়। অনেক সময় কিন্তু কাঁধ থেকে সরে যায়, তার জন্য হাফ ইঞ্চি একটু নিচ থেকেই কাটতে হবে। আর এখান থেকে যে রাউন্ডটা আছে, রাউন্ডটা আমি এক ইঞ্চি দাগ দিয়ে আমি বডির মাপটি নিব। তো যার জন্য নিব তার আমি এখানে আটত্রিশ ইঞ্চি নেবো। তো আটত্রিশকে চার চার ভাগ করতে হবে, তো চার ভাগে এক ভাগ এখানে দিব। আর পেটের মাপটি, বডির যে মাপটি আমি নিয়েছি তার থেকে এক ইঞ্চি কম নেবেন। তো এক ইঞ্চি কম নিলে কিন্তু আপনার পারফেক্ট আপনি পেটের মাপটি পেয়ে যাবেন। তো আলাদা করে পেটের মাপ নেওয়ার দরকার নাই, বডির যে মাপটি নেবেন তার থেকে এক ইঞ্চি নিচে দেবেন। আর কোমরের মাপটি সম্পূর্ণই আলাদা। কোমরের মাপটি আপনি বডির মাপ পেটের মাপ থেকেই আলাদা, ওটা আপনার আলাদা মাপ নিতে হবে। অনেকে কিন্তু লুজ পরে, সে হিসাব করে মাপ নিতে হবে। তো আমি এখানে নিয়েছি একুশ কোমর মাপ, আর নিচে ঝুল নিয়েছি আমি এখানে চুয়াল্লিশ ইঞ্চি ঝুল নিয়েছি, আর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য রেখে দিয়েছি। তো নিচে কিন্তু আমি সেলাইয়ের জন্য আলাদা রেখে দিয়েছি, আর উপর থেকে এক ইঞ্চি টেন দিয়েছি। তো কোমরের মাপ আমি যেটা নিয়েছি নিচে ঘেরের মাপটা আমি সেটাই নিব।
তো একই মাপ কোমরে যেটা নেবেন সেই মাপটাই আপনি নিচে ঘেরের মাপটি নেবেন। তো নিচে ঘেরের মাপ নেওয়া হয়ে গেলে এবার আপনি বালতি যে ঘেরটা দিবেন সেক্ষেত্রে আপনি আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি বেশি দিবেন। তো আমি এখানে তিন ইঞ্চি পরিমাণ বেশি দিয়েছি, দিয়ে আমি উপর থেকে এক ইঞ্চি উপরে দাগ দিয়েছি একটু রাউন্ড মতো। অনেক সময় কোনা কিন্তু ঝুলে যায়, তো এইভাবে আপনি যদি এক ইঞ্চি পরিমাণ উপরে রাউন্ড দেন সেক্ষেত্রে তো এক এইভাবে মাপ নিলে আপনার কামিজের কোনা কিন্তু আর ঝুলে যাবে না। তো আমি এখন দাগ দিয়ে নিব। তো প্রথমে একটা দাগ দিয়েছি, এটা আমার সেলাইয়ের বরাবর যাবে, আর এক ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি, এটা আমার সেলাইয়ের বাইরে যাবে। তো এক ইঞ্চি পরিমাণ বেশিও নেবেন না, আবার এক ইঞ্চির কমও নেবেন, যেহেতু পাশে কিন্তু একটু সেলাই দিতে হয়, অনেক সময় এক ইঞ্চি কম নিলে সেলাইটা একেবারে চিকন হয়ে যায়, সেটা দেখতে ভালো লাগে না। তো আমার মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন এটা কাটিং করে নেব। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে সেটা কমেন্টস করে জানাবেন, আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টসে সেটা জানিয়ে দিবেন। তো এইভাবে যদি আপনি পেটের মাপটি নেন সেক্ষেত্রে কিন্তু আপনি কামিজ কাটিংটি একেবারে সহজে কাটিং করতে পারবেন। তো আলাদা করে পেটের মাপ নেন, অনেক ভিডিওতে আমি দিয়েছি যে বডির মাপ এবং কোমরের মাপ থেকে সমান করে, তো আমি উপরে হাফ ইঞ্চি সেলাই ভিতর সেলাইয়ের বাইরে রেখে দিয়েছি। তো আমি এখানে সেলাইয়ের কাপড় সহ সাত ইঞ্চি পরিমাণ নিয়ে সাত দিয়ে তিন দিয়ে ভাগ করে নেবেন, তাহলে আপনি পেটের মাপ, কোমরের মাপ, বডির মাপ তিনটাই পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা পার্ট কাটিং করা হয়ে গেছে, আর আমি যে দাগ দিয়ে দিয়েছিলাম এই যে দাগ বরাবর একটু চিহ্ন করে নিব যাতে আমার সেলাইয়ের সময় সুবিধা হয়। তো এইভাবে আপনারা চিহ্ন করে তো বেশি কাটবেন না, সামান্য একটু কেটে নেবেন, হাফ ইঞ্চিরও কম, যাতে আপনি বুঝতে পারেন তেমন কাটলেই হবে। আর এখানে আমি গোল গলা দিব, তা আমি এখানে পেস্টিং দিব, এই জন্য গলাটা কাটিং করি। তো আমি এখন পিছন পাটটা কাটবো, তার জন্য কাপড়টি ভাঁজ করে নিয়েছি। তো আমি এখানে কোনো মাপ নেওয়ার প্রয়োজন নাই, জাস্ট একটা ভাঁজ দিয়েই আমি সামনে যে পাটটি কেটেছি সেটা তার উপর রেখে দিব, পিছনের পাটের উপর রেখে দিয়েই আমি কাটার পাশ দিয়ে কিন্তু কেটে যাব। এভাবে ভাঁজ করে নিতে হবে, আর তবে খেয়াল রাখবেন পিছনের পাট যেন ভাঁজ না পড়ে যায়। ভাঁজ পড়লে কিন্তু আপনার তখন কোনা বেঁকে যাবে, একটা সামনের দিক যাবে, পিছনেরটা তো পিছনের দিক আর একটু চেপে যাবে। এই জন্য খেয়াল রাখবেন ভিতরে যেন কাপড় ভাঁজ না পড়ে যায়। তো আমার কাপড়টি আমার বসানো হয়ে গেছে, যে কাপড় সামনের পাটে আমি কেটে রেখেছিলাম সেটা পিছনের পাটের উপরে বসিয়ে নিয়েছি। এখন আমি এটা কাঁচি দিয়ে কেটে নিব।
আর আমি পিছনে আমি উঠানো গলা দেব, এর জন্য আমি আর আমি এখানে পেস্টিং দিয়ে গলাটা দেবো। পেস্টিং দিয়ে যদি আপনি দিতে চান সেক্ষেত্রে আপনি পেস্টিং দিয়ে গলার মাপ সঠিক মাপটা কেটে নিয়ে তারপরে আপনার বডির কাপড়ের উপরে পটির মাপটা পেস্টিংয়ের উপরে পটি বসিয়ে তারপরে গলাটা আপনার বডির কাপড়ের উপরে বসিয়ে নেবেন। তো পেস্টিংয়ের উপরে গলা দিলে আপনার পছন্দ অনুযায়ী আপনি গলা দিতে পারেন, যেমন খুশি আপনি আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন রকমের ডিজাইন গলা দিতে পারেন।
তাহলে তিনি কোন ভোজ্য, কোন বর্ণ, কোন রঙে তা দেখবার
তো আমার পিছনের পাটাও কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এখানে একটা চিহ্ন দিয়ে দেবো। তো এখান থেকে যেহেতু আমি পেস্টিং দিব, তো পিছন পাটটাও ঠিক একইভাবে দাগ বরাবর আমি একটু চিহ্ন করে দিব। আর এখন আমি তাল পাট দিব। তাল পাটটা কিন্তু দিতে হবে সামনের পাটে, সেটা আপনি কামিজ ব্লাউজ যে কোনটা। তো পিছনের পাটটা আমি নিচের দিকে সরে রেখেছি, রেখে আমি এখন সামনের পাটে হাফ ইঞ্চি পরিমাণ তালপাট দিব। তো হাফ ইঞ্চি আমি দাগ দিয়ে নিচ্ছি, এখন এটা কেটে নিব। তো তালপাট না দিলে কিন্তু আপনার সামনে কুচি হয়ে থাকবে, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না। আর অবশ্যই অবশ্যই তালপাট দিতে হবে। তা হাফ ইঞ্চি পরিমাণ তালপাট দিলেই কিন্তু হবে। তো আমার কামিজের বডির মাপটা কিন্তু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন হাতার মাপটা নেব। আর এখানে হাতা নিব শর্ট হাতা, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার কিংবা ফুল আপনারা মাপ অনুযায়ী নেবেন, আর যার জন্য বানাবেন তার মাপ নিয়ে আপনারা নেবেন। আর এখানে আমি যার জন্য বানাবো সেটা হাফ হাফ হাতা দিতে হবে। হাফ হাতার জন্য আমি কাপড়টি ভাঁজ করে নিচ্ছি।
বৈশাখী টেলিভিশনে সাব্বির উল্কাপিণ্ডে অদ্ভুত ছিল।
এইভাবে আমি চারটা ভাঁজ করে নিচ্ছি, যেহেতু আমি দুইটা হাতা একসাথে কাটিং করে নিব, এর জন্য আমি এখানে ভাঁজ করে নিয়েছি। উপর থেকে আমি দাগ দিয়ে নেবো, আর দাগ বরাবর আমার মাপটা নিতে হবে। আর দাগের উপর থেকে আমি কেটে নিব।
আসল কথা তিনি আরো বলেছিলেন বৈষম্যে যে তরুণদের মধ্যে বিপুল
তো দাগ দিয়ে নিয়েছি, আর হাফ ইঞ্চি পরিমাণ উপরে বেশি নিচ্ছি। তো হাফ ইঞ্চি নিচে যেটা নিচ্ছি আমি সেখান থেকে ঝোলটা নিয়ে নেব।
এগিয়ে আসে।
তো এখান থেকে আমি ঝোলটা নিয়ে নেব।
এই কথাগুলো যদি তারা সামনে
তো আমি এখানে নয় ইঞ্চি ঝোল নিয়েছি, আর সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি বেশি নিয়েছি। তো আপনারা মাপটা যার জন্য বানাবেন তার মাপ অনুযায়ী নেবেন, তাহলে আপনি পারফেক্ট মাপটা নিতে পারবেন।
আমি অন্তর্বর্তীকালীন
আর আমি যেভাবে কাটিং করেছি মাপ নিয়ে, আপনারা যদি এইভাবে কাটিং করেন তাহলে আপনারা কিন্তু খুব সহজেই কামিজ কাটিং এবং সেলাই দুটোই করতে পারবেন। আর উপর থেকে তিন ইঞ্চি পরিমাণ আরমোলের নিচে আমি দিতে হবে, সেজন্য আমি এখানে তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখান থেকে রাউন্ড দিয়ে কিন্তু হাতাটা কাটিং করতে হবে। আর বডির যে মাপটা নিব তার চার ভাগের এক ভাগ নিয়ে তার থেকে এক ইঞ্চি কম নিয়ে আমি এখানে নিয়েছি সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চি নিয়েছি, আর এখানে ঘের দিয়েছি সাড়ে এগারো ইঞ্চি। তো সাড়ে এগারো ইঞ্চির অর্ধেক নিয়ে মাপটা নিয়ে নিয়েছি, আর একটা দাগ দিয়েছি এটা আমার সেলাইয়ের জন্য। তো আমার হাতার মাপটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে রাউন্ড দিয়ে দিতে হবে।
শিক্ষক
এখন আমি হাতাটাও কাটিং করে নিব। তো একেবারে সহজ, খুব সহজে আপনারা কামিজ কাটিং করতে পারেন। আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো মনোযোগ সহকারে আপনার ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজে আপনারা একটা কামিজ কাটিং করতে পারবেন। আর কামিজটি কিন্তু খুব সহজভাবে বুঝিয়েছি। Dorji house মান হাউস মানেই সহজ সহজ ভিডিও দেওয়া, সহজ সহজভাবে বোঝানো, যাতে আপনারা খুব সহজে আমার ভিউয়ার্সরা খুব সহজে বুঝতেও পারে আর সেটা বানিয়ে নিতে পারে। এজন্য আমি খুব চেষ্টা করি সবসময় সহজ সহজ ভিডিও দেওয়ার জন্য। তো আমি কামিজের বডির যে তালপাট দিয়েছিলাম, হাতার ঠিক এক সামনের পাটে কিন্তু তালপাট দিতে হয়, তার জন্য হাফ ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। তো আমি ভাঁজটি খুলে এক পাশে কিন্তু কেটে নিয়েছি। তো এতক্ষণ আমার সাথে থাকার সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।